রমজান আসলে প্রতিটি দোকানের বিক্রয় প্রতিনিধিদের কাজের চাপ দ্বিগুণ হারে বেড়ে যায়, যেখানে সারাদিনে ক্লান্তি দূর করা হয় মাত্র 3 থেকে 4 ঘন্টা কিংবা 5 ঘন্টার ঘুমে। দর্শক, আজকের প্রতিবেদন আমাদের সেই সব বিক্রয় প্রতিনিধিদের নিয়ে, যাদের এত কিছু স্যাক্রিফাইসের পরেও তাদের প্রাপ্তিটা কোথায়, সেই প্রশ্নের উত্তর খুঁজব আজ। একদিকে যেমন চোখে মুখে হাজারো ক্লান্তি, অন্যদিকে কাজের চাপ। রোজা রেখে সারাদিনের ক্লান্তি দূর হয় ফজরের নামাজের পরে মাত্র 3 থেকে 4 ঘন্টার ঘুমে। মাত্র এই কয়েক ঘন্টার ঘুমে কি আদৌ ক্লান্তি মেটানো সম্ভব? বলছিলাম বিক্রয়কর্মীদের কথা। বছরের অন্যান্য মাসগুলোতে কাজের চাপ কম থাকলেও রমজান আসলেই তাদের কাজের চাপ বেড়ে দ্বিগুণ হয়ে যায়।
ক্লান্তি না গেলে কেউ তো পেটটা চালাতে হবে, তাই না? আমরা মনে করেন এই তো মনে করেন সেহরি খেতে যাই করে, সেহরি খাওয়া একটু আগে করে দোকানটা বন্ধ করি, এই আর কি। ঘুমান মনে করেন ফজরের নামাজের পরে একবারে ঘুমাই।
সকাল আমরা 10টা বাজে এখানে দোকান খুলি, ভোর 5টা বাজে এখান থেকে যাই। এই একটা মাস আমরা এরকম করে কাটাই। এখন ঘুম হয় মাত্র 2-2.5 ঘন্টা ঘুমাতে পারে। 2-2.5 ঘন্টা ঘুম যাওয়ার পর আবার 10টা এখানে দোকান খুলে ভোর 5টা বাজে এখান থেকে চলে যাই।
ক্লান্তি তো কাটে না, তারপরে তো ক্লান্ত দোকান তো করতে হবে, চাকরি যখন করতেছি অবশ্যই করতে হবে না এটা। তখন বলতে সকাল 10টার থেকে রাত 12টা 2টা 3টা এরকম।
ঘুম থেকে তড়িঘড়ি করে উঠে প্রতিদিনের ন্যায় আবারও কাজে ছুটে আসা, রুটিন মাফিক দোকানে হাজির হয়ে কাজে মনোযোগ দেওয়া, নিজেদের সকল ক্লান্তি ভুলে গিয়ে কাস্টমারদের সন্তুষ্টি অর্জন করার জন্য সবসময় সচেতন থাকে। সবকিছু শেষে একটাই প্রাপ্তি, কাস্টমার খুশি হলে তারাও খুশি।
কাস্টমার খুশি, দোকানদার খুশি। আমাদের পুঁজি হলো কাস্টমার, মাল না আমাদের পুঁজি। কাস্টমার ঠিক, আমরা ঠিক, এটা হলো ব্যবসায়ীদের সিস্টেম আর কি।
সকালবেলা একটু সমস্যা হয়, মানে দোকান দোকান খোলার পর পর একটু মানে ওই ঘুমটা কেমন কি হয় না তেমন, বুঝছেন তো? এখন এই তখন 12টার দিকে তখন আস্তে আস্তে কি হয়ে যায়, মানে এটা স্বাভাবিক হয়ে যায়।
যদি কাস্টমার আসে, যদি কাস্টমার না থাকে তাহলে আমরা ওটা অসন্তুষ্টি থাকি যে কখন কাস্টমার আসবে, কারণ এখানে একা একা বসে থাকতে ভালো লাগে না। যখন কাস্টমার আসে তখন কাস্টমার সাথে ডিল করতে অনেক আনন্দিত হই।
রমজান মাস, যা মুসলিম সম্প্রদায়ের জন্য একটি পবিত্র সময়, সেলসম্যানদের জন্য একটি নতুন ধরনের চ্যালেঞ্জ নিয়ে আসে এই মাসে। এই মাসে যখন অধিকাংশ মানুষ রোজা রাখেন, তখন তাদের 15 থেকে 16 ঘন্টা দীর্ঘ এবং ক্লান্তিকর কাজের মধ্য দিয়ে যেতে হয়। রোজা রেখে কাজ করা একদিকে যেমন শারীরিকভাবে কঠিন, তেমনি মানসিকভাবে অনেক বেশি সহনশীলতারও প্রয়োজন হয়।
ইফতারের একটু তো স্বাভাবিক ক্লান্ত লাগবে, একটু তো দুর্বল লাগবে স্বাভাবিক। এগুলো একটা বেকার মানুষের ওটা লাগবে। সিজন ছাড়াই আমরা সবসময় বসে থাকি, সিজনে একটু তো কাজ করতে হবে।
আসলে দেখেন, সারাদিন রোজা রেখে 14-15 ঘন্টা আমাদের কি ডিউটি করা লাগে, এটা আমাদের খুবই কষ্ট হয়।
এরপর ডিউটি 14-15 ঘন্টা ডিউটি করার পর আমাদের বাসায় গিয়ে সেহরিটা খেয়ে নামাজ পড়ে আবার ঘুমানো লাগে। এই অল্প ঘুমে আমাদের হয় না আসলে। সারাদিনের এই কষ্ট প্লাস সকাল সকাল উঠে আসার কষ্ট, প্রাপ্তিটা কখন হয় আপনার মাস শেষে গিয়ে যেটা বেতন পাবো ওইটাই আমাদের প্রাপ্তি।
রোজা রেখে অনেক কষ্ট হয়, তবুও তারা দিনের পর দিন কাজ করে যান। শরীর দুর্বল হয়ে পড়ে, কিন্তু কাস্টমারদের সেবা দিতে কখনো পিছপা হন না তারা। কারণ তারা জানেন এই পরিশ্রমই তাদের জীবিকা, পরিবার আর সুখের পথ। নিজের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে প্রতিনিয়ত ছুটে চলাই হলো জীবন। গতিশীল সময়ের সাথে তাল মিলিয়ে ও নিজেকে মানিয়ে নিয়ে একই বেগে ছুটতে না পারলে পিছিয়ে যেতে হয় অনেক ক্ষেত্রেই। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।